তোমার যৌবনের শক্তিকে ব্যবহার করে তার স্বার্থের জন্য তোমাকে সামনে আর পিছনে চামচার মতো ব্যবহার করে তোমার যৌবন সে ব্যবহার করছে। তুমি তো ঠিক বলতে পারো, কিন্তু বুঝবা কখন? তুমি তো তার সামনে পিছনে গিয়ে ফালাও। তোমার এই যৌবন দেওয়া হয়েছে যৌবনকালীন সময় কারো সামনে পিছে চামচামি করার জন্য নয়। এই বয়সে সে তার স্বার্থের জন্য তোমার হাতে তুলে দিয়েছে লাঠি, AK-47 দিয়েছে তোমার হাতে সিগারেট, দিয়েছে তোমার হাতে ইয়াবা, দিয়েছে তোমার হাতে গাঁজা। যারা তোমার এই যৌবন বয়সকে তার স্বার্থের জন্য ব্যবহার করছে, সে তোমার নেতা নয়, সে তোমার দুশমন। এই সূরা কাহাফ নাজিল হয়েছে ওই 3 2 5, ওই যে 5 বছর যেই সময়টা ছিল সবচেয়ে দুঃখের সময়, কষ্টের সময়, ওই সময়টাতে সূরা কাহাফ নাজিল হয়েছে। কোন পরিস্থিতিতে নাজিল হলো শোনেন। কাফিররা দেখলো নবীজির দাওয়াতকে ঠেকানো যায় না, যতই তারা বিরোধিতা করে গালিগালাজ করে ততই দিন দিন মুসলমানের সংখ্যা বাড়ে। তখন তারা চিন্তা করলো, একটা বৈঠক ডাকলো, সভা আহ্বান করলো। সভা আহ্বান করে কাফির সকল নেতারা বসলো। তারা বলল, মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে যে নবুয়তের কথা বলে, আমরা তো নবুয়ত বুঝি না, রিসালত বুঝি না। আবার সে আসমানি কিতাবের কথা বলে, আমরা আসমানি কিতাবও বুঝি না। কিন্তু এগুলা বুঝে ইয়াসরিব অর্থাৎ মদিনায় থাকা ইহুদি আলেমরা। তো আমাদের একটা প্রতিনিধি দল আমরা ইহুদি আলেমদের কাছে পাঠাই, তাদেরকে আমরা তার ব্যাপারে জিজ্ঞেস করি, তারা হয়তো আমাদেরকে একটা ক্লু বলে দিতে পারবে। তখন কাফিররা মিটিংয়ে সিদ্ধান্ত নিল, আমাদের মধ্যে দুই নেতাকে পাঠাবো। একজনের নাম হলো নাজার বিন হারিস, আরেকজনের নাম হলো উকবা বিন আবি মুঈত। এই দুই কাফের নেতাকে মদিনায় পাঠানো হলো। তারা মদিনায় গিয়ে ইহুদি আলেমদেরকে জিজ্ঞেস করলো, আমাদের এলাকায় আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের চোখের সামনে শিশুকাল, কৈশোরকাল, যৌবনকাল কেটেছে। এখন সে বলে সে নাকি নবী, তাকে নাকি নবুয়ত দেওয়া হয়েছে, তার কাছে নাকি আসমানি কিতাবও আসে। তো আপনাদের কাছে আমরা এই জন্য এসেছি, কারণ আপনারা তো তাওরাতের অধিকারী। সে যে তাকে নবী বলে আর আসমানি কিতাব তার কাছে আসে, এটা কি সত্যি নাকি? আপনাদের কাছে পরামর্শ করার জন্য এসেছি। ইহুদিরা তখন বলল, আগে তার ব্যাপারে আমাদেরকে কিছু তথ্য দাও। তখন এই দুই কাফির নেতা সত্য কথাগুলোই বলল। তারা বলল, মানুষ হিসাবে তিনি অত্যন্ত ভালো, কখনো মিথ্যা বলেন না, আমানতদার, নবীজির কথাবার্তা, চলন বলন, উঠা বসা, লেনদেন সবকিছু তারা বলল। ইহুদি আলেমরা তখন বলল, কথাবার্তা, চাল চলন, চলাফেরা আর লেনদেন সবকিছু শুনে তো মনে হয় এটা সাধারণ মানুষের চরিত্র হওয়ার কথা না। কনফার্ম হওয়ার জন্য আমরা তোমাদেরকে তিনটা প্রশ্ন বলে দিচ্ছি। এই তিনটা প্রশ্নের উত্তর পৃথিবীর কোনো নবী ছাড়া আর কেউ দিতে পারবে?
কয়টা প্রশ্ন? আরো জোরে বলেন কয়টা? এই তিনটা প্রশ্ন গিয়ে তাকে করো, যদি জবাব দেয় তাহলে সে সত্যিকারের নবী, যদি জবাব দিতে না পারে তাহলে সে নবী না। তখন তারা প্রশ্ন শিখাইয়া দিল। এক নাম্বার প্রশ্ন হলো, তাকে গিয়ে বলবা, গুহাবাসী ওই 7 যুবক আসহাবে কাহাফ, এদের ঘটনাটা তোমাদেরকে শোনাতে বলবা। 2 নাম্বার প্রশ্ন হলো, এক ব্যক্তিকে আল্লাহ পৃথিবীর পশ্চিম থেকে পূর্ব দিগন্ত পর্যন্ত সফর করিয়েছেন, সেই বাদশাহ সম্পর্কে তোমাদেরকে তথ্য দিতে বলবা। 3 নাম্বার প্রশ্ন হলো রূহ কি? তবে কোন কোন মুফাসসির এই 3 নাম্বার প্রশ্নের ব্যাপারে আপত্তি করেছেন। কেউ কেউ বলেছেন যে 3 নাম্বার প্রশ্ন ছিল খাদির আলাইহিস সালামের ব্যাপারে, যাকে আমাদের দেশের মানুষ বলে খিজির আলাইহিস সালাম, কিন্তু হাদিসে তাকে বলা হয়েছে খাদির। আরবিতে খাদির শব্দের অর্থ হলো সবুজ। তাকে খাদির এই জন্য বলা হতো, তিনি যেই জায়গাতে যেতেন বসতেন ওই জায়গাটা তখন সবুজের সমারোহে ভরে যেত। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। এই ইহুদিরা কাফির দুই নেতাকে প্রশ্ন শিখাই দিয়েছে কয়টা? আরো জোরে বলেন। যুবকরা আছে না ঘুমাই গেছে? এই দুই কাফের নেতা মক্কায় ফিরে আসলো। মক্কায় ফিরে এসে তারা তাদের অন্যান্য নেতাদেরকে বলল, ইহুদিরা আমাদেরকে তিনটা প্রশ্ন শিখিয়ে দিয়েছে, এই তিনটি প্রশ্নের মাধ্যমে আমরা কনফার্ম হতে পারবো। তারা তখন নবীজির কাছে গেল। নবীজির কাছে গিয়ে বলল, মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমরা মনে করব তুমি সত্যিকারের নবী, আর যদি তুমি তিনটা প্রশ্নের উত্তর দিতে না পারো তাহলে আমরা মনে করব তুমি আমাদেরকে যা বলো সব কিছু বানায়া বানায়া বলো, তুমি যে কোরআন শোনাও সেটাও তুমি আমাদেরকে বানায়া বানায়া শোনাও। নবীজি তখন বললেন, ঠিক আছে, তোমাদের যে চারটা প্রশ্ন আছে সেই তিনটা প্রশ্ন তোমরা করো যেই তিনটা প্রশ্ন এনেছো। তখন তারা তিনটা প্রশ্নই করলো। নবীজি ইনশা আল্লাহ না বলে বললেন, ঠিক আছে, আগামীকাল তোমাদের তিনটা প্রশ্নের জবাব দিব। নবীজি মনে মনে ভেবেছিলেন জিবরিলের সাথে তো আমার নিয়মিত দেখা সাক্ষাৎ কথাবার্তা হয়, তো তারা তিনটা প্রশ্ন করেছে, জিবরিল এসে নিশ্চয়ই আমাকে এই উত্তরগুলো জানিয়ে দিবেন, আল্লাহ জিবরিলের মারফতে ওহী পাঠাবেন, তাদের তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিব। কিন্তু তিনি ভুলবশত ইনশাআল্লাহ বলতে ভুলে গেলেন। বললেন, ঠিক আছে, তোমাদের তিনটা প্রশ্নের জবাব আমি আগামীকাল দিব। পরের দিন কাফিররা আসলো, বলল, কি ব্যাপার মুহাম্মদ? আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তো বলেছিলে আগামীকাল জবাব দিবে, তো আমরা তো আসছি, এখন জবাব দাও। নবীজি যখন চুপচাপ, কাফিরদের সন্দেহ তখন বাড়ল না কমল? কাফিররা মনে মনে খুশি, আরে এতদিনে ধরছি, এতদিনে। নবীজি তো পেরেশান, কারণ আগের রাতে জিবরিল আসেন নাই, উত্তরও জানান নাই। নবীজি তখন কাফির নেতাদেরকে বললেন, আমি আজকে উত্তর দিব না, আগামীকাল উত্তর দিব। কাফিররা পরের দিন আসলো, সেদিনও নবীজি চুপচাপ। কাফিরদের সন্দেহ এবার আগের চেয়ে আরেকটু বাড়ছে না কমছে? নবীজি সেদিনও বললেন, না আজকে উত্তর দিব না, আগামীকাল দিব। নবীজির পেরেশানি বেড়ে গেল, চিন্তা বেড়ে গেল, কেন আল্লাহ আমার কাছে জিবরিল পাঠান না, কেন আল্লাহ আমাকে এই তিনটা জবাব জানান না। কাফিররা পরবর্তী দিন আসলো, নবীজি সেই দিনও চুপচাপ। কাফিরদের সন্দেহ এবার আগের থেকে আরো বেড়েছে না কমেছে? এই রকম করে 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন নয়, এক টানা 15 দিন নবীজির কাছে জিবরিল আসলেন না। এক টানা মোট কয় দিন? একটানা 15 দিনে ভাবে গেল। নবীজি বললেন, আগামীকাল আসো, আগামীকাল আসো, আগামীকাল করতে করতে হয়ে গেছে কয়দিন? এখন কাফিরদের সন্দেহ আগের চেয়ে বেড়েছে না কমেছে? আর এইদিকে নবীজির পেরেশানি বাড়ছে না কমছে? কাফিরদের সন্দেহ বেড়েছে আর নবীজির পেরেশানি বেড়েছে। 15 দিন পর্যন্ত যখন দেরি হয়ে গেল, কাফিররা নবীজির ব্যাপারে আজে বাজে কথা বলা আরম্ভ করলো। নবীজির ব্যাপারে যদি আজে বাজে কথা বলা হয়, বরদাস্ত যিনি করেন না, জোরে বলেন তিনি কে? 15 দিন পরে এবার তিনটা প্রশ্নের জবাব দিয়ে আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ একটি সূরা নাজিল করলেন, যে সূরার ভিতরে সব প্রশ্নের জবাব দিলেন। আর 15 দিন পর্যন্ত দেরি হলো কেন? দেরি হওয়ার কারণটাও আল্লাহ জানায় দিলেন। আল্লাহ তাআলা দেরি হওয়ার কারণটা জানালেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদান ইল্লা আন ইয়াশা আল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ও নবী, আগামীকাল আমি করব, এই রকম কোনো কথা বলবেন না ইনশা আল্লাহ বলা ছাড়া। কারণ আল্লাহ যদি আপনাকে না বলান, আল্লাহ যদি না করান, তাহলে কি বলা বা করা সম্ভব হবে নাকি? তাহলে এখান থেকে বোঝা গেল নবীজি নিজে থেকে কিছু বলেন না, নিজে থেকে কিছু জানান না, সেটাই বলেন, সেটাই জানান, আল্লাহ যা বলান, আল্লাহ যা জানান। এই জন্য আল্লাহ কোরআনের অন্যত্র বলেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী তার প্রবৃত্তির অনুসরণ করে কোনো কথা বলেন না, যা বলেন সব হলো ওহী, আর ওহী যার তরফ থেকে আসে তিনি কে? 15 দিন দেরি হলো কেন সেটা আল্লাহ জানালেন। বললেন, নবী কোনো কিছু বলবেন করবেন, আগামীতে কোনো কিছু করবেন বা বলবেন, এই জন্য বলতে হবে ইনশাআল্লাহ। এখান থেকে আসেন একটা শিক্ষা প্রথমে নেন, যুবক ছাত্র তরুণ যারা আছেন ভাইরা, আপনাদের জবাব যেন চাচাদের চাইতে বড় হয়। ভবিষ্যতে কোনো কথা বলবো, কোনো কাজ করব ইনশাআল্লাহ। তবে একটা দুঃখজনক ব্যাপার হলো, আমাদের দেশে আলহামদুলিল্লাহ আর ইনশাআল্লাহর সঠিক ব্যবহারের চাইতে অপব্যবহার বেশি হয়। এটাও ঠিক না? অপব্যবহার কেমনে হয় বলবো? আগামী মাসে আমার একটা সিনেমা মুক্তি পাচ্ছে ইনশাআল্লাহ। সঠিক ব্যবহার না অপব্যবহার? গত মাসে আমার 3টা গান রিলিজ হয়েছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ সঠিক ব্যবহার না অপব্যবহার? দোস্ত আশিস, আগামীকাল নাচের কনসার্টে, গানের কনসার্টে যাব ইনশাআল্লাহ। দোস্ত আজকে তো 31st night, রাত 12টার সময় খেলা হবে ইনশাআল্লাহ। সঠিক ব্যবহার না অপব্যবহার? এরকম অপব্যবহার করা যাবে? জোরে বলেন, করা যাবে? যুবক ভাইদেরকে, ছাত্র ভাইদেরকে বলছি, ভাই আমাদের কথাবার্তা, চাল চলনে, লেনদেনে, উঠা বসায় সব কিছুতে যেন ইসলামী তরবিয়ত, ইসলামী সংস্কৃতি ফুটে ওঠে। আমি কালকে কিছু করব, আগামীকাল কিছু বলবো বা করব, আল্লাহ তৌফিক না দিলে হবে? এই জন্য বলবো ইনশা। আবার আমাদের দেশে অনেকে আছে, জিজ্ঞেস করি ভাই কেমন আছেন, কয় ইনশাআল্লাহ ভালো আছি। আপনারা শুনছেন কিনা? সফরের কারণে এই অভিজ্ঞতা হয়েছে, বিভিন্ন জায়গায় দেখেছি, অনেক মানুষকে জিজ্ঞেস করেছি কেমন আছেন, কয় ইনশাআল্লাহ ভালো আছে। এটা কি ইনশাআল্লাহ হবে না আলহামদুলিল্লাহ হবে? অনেককে জিজ্ঞেস করি ভাই কেমন আছেন, কয় আছি তো, অথবা বলে হ্যাঁ ভালো আছি। না, আপনি ভালো আছেন না, আপনাকে ভালো রেখেছেন তিনি কে? এজন্য প্রশংসা হবে কার? কোরআনের শুরুতে আল্লাহ প্রশংসা দিয়ে শুরু করেছেন। প্রথম কারণ তিনি ভুল ত্রুটির ঊর্ধ্বে, এই জন্য শুরুতেই তার প্রশংসা করেছেন। আর দ্বিতীয় আরেকটা শিক্ষা আল্লাহ শিখিয়েছেন, সকল কাজ তার নামে হবে আর সব কিছুর জন্য প্রশংসাও কার হবে? দুনিয়াতে যত নেয়ামত আছে সব নেয়ামতের শ্রেষ্ঠ নেয়ামত কোরআন। এই কোরআন পেয়ে আল্লাহ বলেছেন সর্বপ্রথম আগে আলহামদুলিল্লাহ পড়ো, আগে আল্লাহর প্রশংসা করো। দিয়েছেন কে? কেমন আছেন? উত্তর কি হবে? কক্সবাজারে গিয়েছে, সুন্দরবনে গিয়েছে, গিয়ে তারপরে বলে ওয়াও।
এটা কি ওয়াও হবে না সুবহানাল্লাহ হবে? কয় ওয়াও, ফ্যান্টাস্টিক, অ্যামেজিং, এগুলো বলে। বলে কি বলে না? সুন্দর দেখে সুন্দরের প্রশংসা করা যাবে না, কারণ সুন্দরের প্রশংসা হয় না, সুন্দরের কারিগরের প্রশংসা হয়। আর সকল সৌন্দর্যের কারিগর যিনি, তিনি কে? জোরে বলেন, তিনি কে? এজন্য সব প্রশংসা হবে কার জন্য? প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণা ফুরান, আর কেহ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। আলহামদুলিল্লাহ পড়েন। কেমন আছি? আগামীকাল যাব। কোনো কিছু সুন্দর দেখেছি, সুবহা মাশা, প্রশংসা হবে কার? বিদায়ের সময় কি হবে? বাই বাই, টাটা। তো কি হবে? আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ এগুলো বলার তৌফিক আমাদেরকে দাও। 15 দিন দেরি হলো কেন এই উত্তরগুলো জানাতে? নবী আপনি ইনশাআল্লাহ বলতে ভুলে গিয়েছেন। এজন্য আমরা ভুলে যাব না, আমরা বলবো, করব ইনশাআল্লাহ। এবার দেরি হওয়ার কারণ তো আল্লাহ বললেন, তিনটা প্রশ্নের উত্তরও দিলেন। তার মধ্যে প্রথম প্রশ্ন ছিল আসহাবে কাহাফ সম্পর্কে। আসহাবে কাহাফ মানে কি বলেছিলাম? গুহা। আসহাবে কাহাফ মানে হলো গুহাবাসী, মানে গুহাবাসীদের ঘটনা। আমি আজকে সব ঘটনা বলবো না, যেহেতু এই অত্র অঞ্চলে প্রত্যেক বছর আসা হয়, যদি আগামী বছর এই অঞ্চলে আসা হয় আল্লাহ তৌফিক দেন, তাহলে এই সূরার বাকি ঘটনাগুলো আমি বলবো ইনশাআল্লাহ। আজকে শুধু আমি আসহাবে কাহাফের ঘটনা শোনাবো। এখানে আসহাবে কাহাফের ঘটনা বলতে আমার 15 থেকে 20 মিনিট লাগবে। এই 15-20 মিনিট কি সবার ধৈর্য থাকবে? যুবকদের ধৈর্য থাকবে তো? বর্তমান সময়ে যুবকরা কি করবে এখান থেকে আমরা শিক্ষা বের করব। বলেন ইনশাআল্লাহ। 15 দিন কেন দেরি হলো? আল্লাহ কারণ জানালেন। এরপরে আল্লাহ বললেন, নবী গো, তারা আপনার কাছে আসহাবে কাহাফের ঘটনা জানতে চেয়েছে, আমি আপনাকে আসহাবে কাহাফ সম্পর্কে জানিয়ে দিচ্ছি। আপনি হয়তো প্রশ্ন শুনে মনে করেছেন সেটা বড় আজীব কোনো ঘটনা হতে পারে, এই জন্য আল্লাহ তাআলা এই সূরার 9 নাম্বার আয়াত থেকে 26 নাম্বার আয়াত, 9 থেকে কত? 9 থেকে এই আয়াতগুলোতে এই কাহিনীর ডিটেইলস বর্ণনা দিলেন। আর কাহিনী শুরু করার সময় আল্লাহ নবীকে বললেন, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিবি কানু মিন আয়াতিনা আজাবা।
আপনি হয়তো ধারণা করছেন, আম হাসিবিতা, আপনি হয়তো মনে করছেন আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিমি কানু মিন আয়াতিনা আজাবা। আপনি হয়তো মনে করছেন গুহাবাসী এবং রাকিমবাসীদের ঘটনা আমার নিদর্শন সমূহের মধ্যে এক আশ্চর্যতম নিদর্শন। নবীগো, তারা আপনাকে ওই ঘটনা সম্পর্কে প্রশ্ন করেছে, আমি এই ঘটনার সামান্যতম ইঙ্গিত দিব না, বরং এই ঘটনাটা আমি কিভাবে আপনার কাছে বয়ান করব শোনেন। আল্লাহ তাআলা তার হাবিবকে জানায় দিলেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হাক্কি ইন্নাহুম ফিতয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। আল্লাহ বললেন, তারা ঘটনা জানতে চেয়েছে, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক, তাদের ঘটনা আমি আপনাকে সত্য সহকারে শুনিয়ে দিচ্ছি। তারা যে ঘটনা জানতে চেয়েছে ঘটনাটা কাদের এবার শোনেন। ইন্নাহুম ফিতিয়াতুন আমানু, ইন্নাহুম ফিতিয়াতুন, নিশ্চয়ই তারা ছিল কয়েকজন যুবক। ইন্নাহুম ফিতিয়াতুন, নিশ্চয়ই তারা ছিল কয়েকজন যুবক। ভাইয়েরা আমার দিকে তাকান, নিশ্চয়ই তারা ছিল কয়েকজন এই যুবকরা ঈমানদার না বেঈমান ছিল? আল্লাহ বলছেন আমানু বিরব্বিহিম, তারা তাদের রবের উপরে ঈমান এনেছিল। আমাদের রব যিনি তিনি কে? আল্লাহ বলছেন তারা যে যুবকদের কথা জানতে চেয়েছে, ইন্নাহুম ফিতিয়াতুন, তারা কয়েকজন যুবক, আমানু বিরব্বিহিম, ওই যুবকগুলো তাদের রবের উপরে ঈমান এনেছিল, আর তাদের ঈমান আমার কাছে এত পছন্দ হয়েছিল, ওয়াজিদনাহুম হুদা, আমি তাদেরকে হেদায়াত বৃদ্ধি করে দিয়েছিলাম। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। ওই যুবকদের ঘটনা আবার আরম্ভ হয়েছে, মনোযোগ আছে না চলে গেছে? আশ্চর্যজনক ঘটনা, বাচ্চারাও শোনো, অনেক বাচ্চাদেরকে আমি ফাঁকে ফাঁকে দেখছি, সবার জন্য ইন্টারেস্টিং একটা ঘটনা, আশ্চর্যজনক এবং শিক্ষণীয়। মনোযোগ আছে তো? এটা হচ্ছে আমাদের নবী দুনিয়াতে আসার আরো কমপক্ষে 400 বছর আগের ঘটনা। কত বছর আগের? 400 বছর আগের ঘটনা, 400 বা 450 হতে পারে। সেই সময়ে রোমানরা বেশ কিছু অঞ্চল শাসন করত। রোমান সাম্রাজ্যের অধীনে একটা অঞ্চল ছিল, ওই অঞ্চল বা ওই রাষ্ট্রের বাদশা ছিল জালিম, তার নাম ছিল দাকিয়ানুস। ওই দাকিয়ানুস বাদশা সে তার রাষ্ট্রের সকল প্রজাদেরকে, সকল জনগণকে মূর্তি পূজা এবং পৌত্তলিকতায় বাধ্য করত, আল্লাহর সাথে শিরক করতে বাধ্য করত। এখনো দুনিয়ায় দাকিয়ানুসের মতো বহু জালেম শাসক আছে যারা দেশের জনগণকে শিরক করতে বাধ্য করে। সেই সময়ে রাষ্ট্রীয়ভাবে একটা দিবস উদযাপিত হতো, একটা মেলা হতো। সেই মেলায়, সেই উৎসবে রাষ্ট্রের সকল জনগণকে মূর্তি পূজা করতে বাধ্য করা হতো। আর সেই দিন রাষ্ট্রের সকল নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা, শিশু কিশোর সবাই ওই মেলার মধ্যে হাজির হতো। সেই দিন মেলা শুরু হয়েছে, মেলা চলছে। মেলার মধ্যে কয়েকজন যুবক, তারা অমনোযোগী ছিল। tafsir ইবনে কাসির পড়লে দেখবেন, হঠাৎ করে একজন যুবক ওই মেলা থেকে উঠে দাঁড়ালো। তার বিবেক তাকে বাধা দিল, আমি কেন মূর্তির পূজা করব, মূর্তির সামনে মাথা নত করব? কারণ মূর্তি বানিয়েছে এই মানুষগুলো, তারা নিজে হলো মূর্তির স্রষ্টা, স্রষ্টা হয়ে তারা সৃষ্টির সামনে মাথা নত করে। এটা আমার বিবেক আমাকে বাধা দিয়েছে। এই জন্য বিশাল এই মেলা থেকে কয়জন যুবক দাঁড়িয়ে গেল? আরো জোরে বলেন। একজন যুবক দাঁড়িয়ে গিয়ে মেলার মাঠ থেকে অদূরে একটা গাছ ছিল, গাছের ছায়ার নিচে বসে রইল। কিছুক্ষণ যাওয়ার পরে আরেকজন যুবক দাঁড়িয়ে গেল। ওই যুবক দাঁড়িয়ে মেলার মাঠ থেকে বের হলো, দেখলো দূরে গাছের ছায়ার নিচে এক যুবক বসে আছে। বলল, এখানে যেহেতু একজন আছে আমিও যাই। সেও গেল। আগে আসছিল একজন, এখন আসছে আরেকজন, হইছে কয়জন? কিছুক্ষণ পরে আরেকজন উঠে গেছে, ওইটাও যুবক। এই রকম করতে করতে ওই মেলার মাঠ থেকে মোট 7 জন যুবক উঠে গেল। জুড়ে বলেন কয়জন? এই 7 জন যুবক গিয়ে ওই গাছের ছায়ার নিচে বসে আছে। দীর্ঘক্ষণ পর্যন্ত চুপচাপ নীরব অবস্থায় তারা বসে রইল। কেউ কাউকে চিনে না, কেউ কারো নামও জানে না, কেউ কারো ঠিকানা জানে না। এই জন্য সবাই নীরব আছে, চুপচাপ আছে। এখন একটা জায়গায় কয়েকজন যুবক একসাথে বসা, কথা না বলে কি বেশিক্ষণ থাকা যায় নাকি? যে যুবক প্রথম এসেছিল সে বাকিদেরকে বলল, আচ্ছা তোমরা এখানে কেন এসেছ? আমরা তো কেউ কারো সাথে কথা বলছি না, চলো পরিচিত হই, কে কেন আসছি। বাকি 6 জন বলে, আপনি প্রশ্ন করেছেন, আগে আপনি জবাব দেন, আপনি কেন আসছেন? পাল্টা প্রশ্ন। এবার সাহস করে এই যুবক বলেই ফেলল, আমি এই জন্য এসেছি, আমার সম্প্রদায়ের এই লোকেরা পৌত্তলিকতা আর মূর্তি পূজায় লিপ্ত, আমার বিবেক আমাকে বাধা দিয়েছে, আমি এই মূর্তির পূজা করি নাই, কারণ আমি মনে করি আমার স্রষ্টা যিনি, আসমান জমিনের সেই স্রষ্টা, ওই মালিকেরই একমাত্র ইবাদত করা উচিত, অন্য কারো ইবাদত করা উচিত না। তিনি হলেন একজন না দুইজন? আরো জোরে বলেন।
এই যুবক যখন তাওহীদের ঘোষণা দিল, বাদবাকি 6 জন যুবক বলল, আমরাও তো একই কারণে এসেছি। এই যুবকগুলোর কথা আল্লাহ তাআলা এই সূরার মধ্যে পরবর্তী আয়াতগুলোতে আল্লাহ তাআলা বলছেন, শোনেন 14 নম্বর আয়াত আল্লাহ কি বলছেন শোনেন তাদের কথা। ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি লান নাদউয়া মিন দুনিহি ইলাহা লাকাদ কুলনা ইযান শাতাতা। আল্লাহ বলছেন ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, আমি তাদের কলবের মধ্যে, অন্তরের মধ্যে ঈমানকে দৃঢ় করে দিয়েছিলাম। ইয কামু, যখন তারা ওই মেলা থেকে উঠে গিয়েছিল, ফাকালু, তখন তারা বলেছিল রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, এই মূর্তিগুলো আমাদের মালিক নয়, আমাদের রব নয়, বরং আসমান জমিনের মালিক যিনি, আমাদের রব হলেন তিনি। লান নাদউয়া মিন দুনিহি ইলাহা, তিনি ছাড়া আমরা আর কাউকে ইলাহ বলে ডাকবো না। আমাদের কওমের লোকেরা তারা যাদেরকে ইলাহ বলে ডাকছে, লাকাদ কুলনা ইদান শাতাতা, আমরাও যদি তাদের মতো এদেরকে ইলাহ ডাকি, মূর্তিগুলোকে আমরা যদি ইলাহ বানাই, তাহলে সেটা হবে আমাদের জন্য গর্হিত কথা। তারা আরো বলেছিল, কি বলেছিল শোনেন, পরের আয়াত 15 নম্বর আয়াতে আল্লাহ তাদের কথা উঠাইয়া দিয়েছেন। চিন্তা করেন তো, যুবকদের কথা আল্লাহর কত ভালো লেগেছে, তাদের কথা কোরআনের আয়াত হয়ে গেছে। আল্লাহু আকবার। তারা বলেছে হাউলাই কওমুনা ইত্তাখাযু মিন দুনিহি ইলাহা, আমাদের এই সম্প্রদায় তারা আল্লাহকে বাদ দিয়ে এই মূর্তিগুলোকে উপাস্য হিসাবে গ্রহণ করেছে, তাদের কোনো দলিল নাই। আমাদের কাছে দলিল আছে, আসমান জমিনের স্রষ্টা যিনি, আমার স্রষ্টা আমার রব তিনি। কিন্তু আমার মূর্খ সম্প্রদায় যাদের সামনে মাথা ঝুঁকায় পূজা করে, তাদের উপাস্য যদি সত্যিকার অর্থেই ওই মূর্তিগুলো হয়, তারা বলেছিল লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিম বাইয়িন, তাহলে কেন স্পষ্ট দলিল নিয়ে আসে না? মুশরিক যারা তাদের কোনো দলিল থাকে না। তাদের দলিল হলো একটা। মুশরিকদের দলিল কয়টা? তাদেরকে যদি বলেন তোমরা কেন এই শিরক করো, দলিল দেয় এটা আমাদের বাপ করছে, দাদা করছে, এই জন্য আমরা করি। এইটাই তাদের দলিল। দেখেন না, আমার আগে আবু নাসর আশরাফি হুজুর সম্ভবত নূহ নবীর আলোচনা করতে গিয়ে তিনি এই আলোচনাটা হয়তো এনেছেন যে নূহ নবীর উম্মত যখন মূর্তি পূজা আরম্ভ করেছিল, নূহ নবী জিজ্ঞেস করেছিলেন কেন করো? তখন তারা বলেছিল আমাদের বাপ দাদা করছে, আমরাও করি। মুশরিকদের দলিল হলো একটাই, শুধু মুশরিক নয়, বেদাত যারা করে বিদাতিদের দলিল হলো একটা, এটা আমাদের পূর্বপুরুষ বাপ দাদা করছে, পীর সাহেব করছে, আমিও করি, এটাই তার দলিল। আর ইমানদারের দলিল হলো শরঈ দলিল। ইমানদার দলিল দেয় কোরআন থেকে, ইমানদার দলিল দেয় হাদিস থেকে, ঠিক কিনা? এই যুবকেরা বলল, আমাদের এই মূর্খ সম্প্রদায় যেগুলার সামনে মাথা ঝুঁকায় এদের কোনো দলিল নাই। তারা তখন বলেছিল, ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, ওর চাইতে আর বড় জালিম কে হতে পারে যে আল্লাহর ব্যাপারে মিথ্যারোপ করে, অর্থাৎ যে আল্লাহর সাথে শিরক করে সে হলো সবচেয়ে বড় জালিম। যেমন লুকমান হাকিম তার ছেলেকে অনেকগুলো উপদেশ দিয়েছিলেন। প্রথম উপদেশ দিয়েছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, কলিজার টুকরা সন্তান তুমি শিরক করো না, কারণ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হলো সবচেয়ে বড় জুলুম। সবচাইতে বড় জুলুমের নাম হলো শিরক। এই জন্য এই যুবকরা বলেছে এর চাইতে বড় জালেম আর কে, যে আল্লাহর ব্যাপারে মিথ্যারোপ করে শিরক করে। এই সাতজন যুবক যখন এই কথাবার্তা বলছে, বলেন তো রাষ্ট্রযন্ত্রের গোয়েন্দা সব জায়গায় আছে না নাই? এই মাহফিলও আছে। রাষ্ট্রযন্ত্রের গোয়েন্দা সব জায়গায় থাকে। ওই মেলার মধ্যে যখন সাতজন যুবক উঠে এসে গাছের ছায়ার নিচে কথাবার্তা বলছে, ওই দাকিয়ানুস বাদশাহ গোয়েন্দাদের চক্ষু তারা ফাঁকি দিতে পারে নাই। গোয়েন্দাদের কাছে ধরা পড়ে গেল। এই সাতজন যুবককে গ্রেফতার করা হলো। শুনতেছেন আপনারা? এই সাতজন যুবককে গ্রেফতার করে এবার জালিম বাদশার সামনে আনা হলো। জালিম বাদশাকে জানানো হলো, এই সাতজন যুবক আপনার দেশে মূর্তি পূজা করে না, আপনার আইন লঙ্ঘন করেছে, আপনার হুকুম মানে নাই। জালিম বাদশা তখন যুবকদেরকে বলল, আচ্ছা তোমাদের নামে যে কেস হয়েছে, যে মামলা দেওয়া হয়েছে, ঘটনা কি সত্য নাকি? তোমরা কি আসলেই মূর্তি পূজা ত্যাগ করেছো নাকি? যুবকরা তখন ভয় পেয়েছে নাকি? কথা বলেন না কেন? যুবকরা তখন মাথা উঁচু করে ওই জালিম বাদশার চোখের দিকে চোখ রেখে বলে দিয়েছেন, হ্যাঁ আমরা মূর্তি পূজা ত্যাগ করেছি, আমরা তাওহীদবাদী যুবক। সুবহানাল্লাহ কি বাড়িতে গিয়া বলবেন নাকি?
লক্ষ্মীপুরের যুবকরা এখান থেকে প্রথম শিক্ষাটা নাও, প্রথম শিক্ষাটা নাও। পৃথিবীর জালেমদের চোখে চোখ রেখে সত্য কথাকে একমাত্র উঁচু কণ্ঠে বুড়া নয়, যুবকরা বলতে পারে। যুবকরা জালিমের ভিত কাঁপিয়ে দিতে পারে। পৃথিবীতে যত জালিমের জুলুমের গদি নিঃশেষ হয়েছে, যুবকদের যুগান্তকারী উত্থানের কারণে হয়েছে। কত বড় কথা! জালিম বাদশার সামনে 7 জন যুবক সাহস করে এই কথা বলে ফেলেছে। আল্লাহু আকবার। যুবকরা এখান থেকে শিক্ষা নাও, জালিমের সামনে সত্য কথা বলা এটা হলো সবচেয়ে বড় জিহাদ। কত বড় কথা বলেছে জালিম বাদশার সামনে, কয় আমরা তৌহিদবাদী। বাদশার মেজাজ নরম না গরম? কথা বলেন, নরম না গরম? বাদশা দাকিয়ানুস বলল, কয় তোরা যদি বুড়া হইতি রে, শরীর থেকে কল্লাটা এখনই ফালাই দিতাম, তোরা তো জোয়ান হইয়া ঠেকছত। যুবকদেরকে বাঁচায় রাখা দরকার। নেতৃত্বের জন্য বুড়া মানুষ লাগে না জোয়ান মানুষ লাগে? দেখেন না সামনে পিছে কাদেরকে নিয়ে ঘুরে, মিছিল কাদেরকে দিয়ে করায়। ও যুবক ভাইয়েরা, এই যৌবনকাল নিয়ে কত মানুষ বাণিজ্য করছে তুমি টের পাও না।